Good morning, welcome back to my channel.
Good morning, আমরা এখন চা খাচ্ছি।
তো
Oh my God! Wow!
চা খাচ্ছি, এখন বেরিয়ে যাবো, রেডি, পুরো রেডি হয়ে বসে রয়েছি। আমার দিদা ওকে ওরা দেখছে।
এবার দেখাচ্ছে
তো এখন বাড়ি চলে যাবো, আমাদের বাড়ি পরশু দিন। ওদিন গান টান শুনলাম অনেক, ব্লগে দেখলে তোমরা। তো আমরা আজকে চলে যাচ্ছি এখন সকাল সকাল উঠে। আর আমার প্রতিদেব এখন কাজে যাবে বাড়ি গিয়ে, ওই জন্য।
চা খাওয়ালো, আবার ওইটা দেখাচ্ছে।
সড়ক মারতে পারতো সড়ক।
সব কিছু ভিডিও হয়, লুচি হয়, মাংস হয়, ভাত হয়, রান্না করে তো ভিডিও করে।
তাহলে বিছানাটা তুলে নি, এভাবে রেখে দিয়েছি।
কি করলো বাবা, শুকিয়ে গেল রে,
মামা চা খেয়েছো?
কত জল শুকিয়ে গেল।
মামাকে চা দাও মামি।
হ্যাঁ,
এরা
মামা কি খেয়েছে?
শুকিয়ে গেল,
চলো চলো বলো বলো, এটা কিরকম নেচে দেখ, দেখবি তো নিচে দেখ,
শুকিয়ে গিয়েছে। মনে জন্য তোকে এই ওই ওখানে একটু রাখি, এখানে একটু রাখিস মনে
মামি দেখো কি করছে,
আনিও না,
এনে প্যাকেট নে
পটল নিয়ে কি করো তুমি?
এর মধ্যে নিয়ে নিয়েছি কি আর প্যাকেট মনে হয়
তো চলো বেরিয়ে দেখা হচ্ছে একবার তোমাদের সঙ্গে।
না নিয়ে যাসনি, তাই কি হয়েছে? কাল আমাকে মাছ খাওয়ালো, কাল নিয়ে যা।
চাটা খেয়ে নিই,
তারপরে তিনটে চারটে তুলাম, চারটে নিয়েছি।
না নিয়ে যা, আমাকে তো
চলো বেরিয়ে তাহলে দেখা হচ্ছে।
চলো বাই।
হাতে।
গাইস দেখো কিরকম ভাবে বসে আছে, ওরা চিপকে চিপকে আমাকে চেপে চেপে মেরেই ফেলে যাচ্ছে। রাস্তাটা দেখে ভালোই আছে, ওই দিক গেলে খুব খারাপ রাস্তা, রাস্তায় একদম মানে এতটা খারাপ রাস্তা না, এরকম হলে সবাই চলে যেতে পারবো, কিন্তু যদি খারাপ হয় আর যাওয়া যাবে না। ওইদিকে গিয়ে একদম যাওয়া যাবে না,
ভাঙা রাস্তা।
ওদের সাইড মেটে যাওয়া যাবে না সবাই। তো চলো, ফোন টোন কোথায় পড়ে যেতে ঠিক নেই, পরে আবার ভিডিও অন করছি। দেখো রাস্তার অবস্থাটা বাবা, তাও তো এদিকে ভালোই আছে বলো, রাস্তাটা ভালোই পাবো। আর পেছনে যা রাস্তা রেখে আসলাম, ভিডিও তো করতেই পারিনি, কি বলবো, যেভাবে ধরেছিলাম ওভাবে ভিডিও করা যায় না।
এদিকে সামনে না।
এখান থেকে ভালো ভালো রাস্তা, এখান থেকে পুরোটা ভালো, আর পেছনে যেটুকু রেখে আসছি পুরোটা খারাপ রাস্তা একদম, মানে কি বলবো আসার মতো না। খুব কষ্টে মষ্টে এসেছি। এখানে আবার প্লেন রাস্তা, এর সাইডে কেটেছিল সেজন্য বলো পাইপ গেছে,
রাস্তা বাড়বে।
রাস্তা বাড়বে, হ্যাঁ ওই গাছ অব্দি কোনা কোনা অব্দি বাড়বে। এখানে হালকা একটু খারাপ, কিন্তু ওইদিকে যা রাস্তা রেখে আসলাম বাবা, ওই যাওয়া যায়। ওই বগুলার রাস্তাটা একবার এরকম হয়েছিল, বগুলার রাস্তা একদম বাজে, যাওয়াই যেত না, একদম প্লেন।
চলো এবার ভালো রাস্তা পেয়ে গেছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হতেই থাকবে আজকে আমার। তো চলো, হে গাইজ, আমরা বাড়ি চলে এসেছি, এসে খেতে বসে গেছি। আর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বুড়ি মোটা করে বসে গেছে।
আমাদের কি একটু ভিডিও ভিডিও করা যায় না?
কি
ভোলা বাবা বলছে না, আমাদের কি একটু ভিডিও ভিডিও করা যায় না?
মামুনি সে তো এসে খাচ্ছি, খিদেও পেয়ে গেছিলো। আসার সময় পরোটা নিয়ে এসেছি কিনে, সেটাই খাচ্ছি এখন। আর ব্যাগে নিয়ে আমি পুরো আয়না রেখে দিয়েছি এখানটায়।
বলতে রাখবে থালা বাসন জানি আমার যে মানুষ
জল কোথায় গেল?
বাবা।
জল দাও।
জলে যা,
ওই জল।
ওই জল খেতে হয়।
বেরিয়ে যাই আমি, লেট করে লাভ নেই।
তো উনি কাজে যাবে এখন, কাজে যাবে। আমি এখন খাচ্ছি, খেয়ে দিয়ে উঠবো। কি খেয়ে দিয়ে এগুলো ধোবো, এগুলো কাচবো, কেচে আবার আমার ব্যাগের কাজ করতে হবে, মেশিন করবো।
হ্যাঁ,
হ্যাঁ
দাদু 100 টাকা।
হ্যাঁ।
তাই
আমি বললাম আসার সময় যে পান বসে খাও, দুটো পান কেন নিতে
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এগুলো এমনি খেয়ে নিই।
পুরো রাস্তায় আসলাম, দেখলে রাস্তাটা কীরকম, কিছুই বলার নেই আর।
তো আলু ভাতে দিয়ে দিল।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
থাক থাক থাক।